আপনার এই গরুর কয় মণ গোশ হবে?
সাত মন।
সাত মণ।
হ্যাঁ।
দুই লাখ বিশ দিয়ে এই যে এই গরুটি কিনছে।
আর গরু কিনবো না, আইজের কিনবো না।
ভাই আপনার এই গরুর দাম কত?
একশো নব্বই।
দুইটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি একশো আটষট্টি,
একশো আটষট্টি। আর ওইটা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
বেচা কিনা দাম কত ভাই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আজকে চলে এসেছি যশোরের সব থেকে বড় গরুর হাটে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই গরুর হাটে সব থেকে বড় বড় গরু এবং সেই গরুগুলার দাম কেমন। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিও শুরুতে আমি আপনাদের আরও একটা কথা বলি, আপনারা যারা গরু কিনতে যাবেন গরুর হাটে অবশ্যই কিন্তু দালাল থেকে দূরে থাকবেন।
ভাই বিক্রি হয়নি? ভাই কত বিক্রি করলেন?
ও আমরা বেশিনি, ও লসে দাম আছে, ও লসে দাম করছে, পাঁচ হাজার কম করছে, চারশো হলে ব্যস্ত।
বেশি বেচেছেন না কেন? কত করছে? কত আপনারা কত কইছেন? পঁচাশি আর আশি কইছে। পাঁচ হাজারের জন্য দেবেন না?
হ্যাঁ না,
পাঁচ হাজারের জন্য গরুটা দিল না।
আচ্ছা মেলা টাকা ফিরে দাও ভাই, টাকা ফিরে
এইটা ফেরত দিলে আইজের গরু কিনবো না,
গরু দে, ছাড়িস না তুই এই গরু দে।
না আর আইজের কিনবো না।
ভাই গরু বিক্রি করবেন না? ভাই বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, গরু বিক্রি করবো।
তা কত বলছে ওনারা দাম?
না, এই কথা বলা যাবে না এই মুহূর্তে ভাই।
এই গরুটি এটা বিক্রি করলেন?
বিক্রি হয়নি, দামাদামি হচ্ছে।
ও দামাদামি হচ্ছে দুইটা।
হ্যাঁ,
আপনি কত দাম চাইছেন?
দাম চাইছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো, মানে তিন লাখ পঞ্চাশ হাজার। ভাই কত বলছে?
তিনশো তিনশো।
ভাই বলছে তিনশো। আপনি লাস্ট কত হলে দিবেন?
ওই বেচা কেনা হয়ে গেছে, দুই হাজার দশ হাজার টাকা কিনা বেচা লিয়ে যাচ্ছে।
কেনা বেচ হয়ে গেছে, দুই দশ হাজার টাকা হলে হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা গরু দাম চাইছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এখন দুই দশ হাজার টাকা হলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই বলছে তিন লাখ।
কিনা বেচা ভালো, কিনা বেচা ভালো, হ্যাঁ ভালো।
কিনা বেচা ভালো না? ভালো। ভাই আপনার এই গরুর দাম কত?
একশো নব্বই,
একশো নব্বই। এ কি এক লাখ নব্বই?
এক লাখ নব্বই।
আপনি কি দাম চাচ্ছেন এটা নাকি বিক্রি করতে যাচ্ছেন এই দামে? কোনটা
আমি দাম চাচ্ছি একশো নব্বই,
দাম চাচ্ছেন? এই যে এই গরুর একশো নব্বই। এই গরু হচ্ছে আপনার কি জাতের গরু এটা?
একশো নব্বই। এটা লাল সুন্দি গরু, লাল সুন্দি গরু।
হ্যাঁ, লাল সুন্দি গরু। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই গরুটা এক লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি বিক্রির দাম এটাই?
না, আমি চাইছি
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আশি হাজার হলে বিক্রি করবো, একশো আশি।
মাত্র আশি হাজার? একশো আশি। এই যে এক লাখ আশি হাজার হলে এই যে দেখতে পাচ্ছেন এই বড় গরুটি বিক্রি করবে। ভাই এই গরুটি আপনি কত দিয়ে কিনছেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ
আপনি কি কমে পাইছেন?
হ্যাঁ,
আপনার এই গরুর কয় মণ গোশ হবে?
সাত মন।
সাত মণ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গরুর গায়ে গোশ হবে আপনার সাত মণ।
দুই লাখ বিশ হাজার টাকা নিচ্ছে। দাম চাইছিল কত ভাই?
চাইছে তিনশো।
চাইছিল তিন লাখ, মানে তিনশো তিন লাখ চাইছিল, আর আপনি দিচ্ছেন দুই লাখ বিশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুই লাখ বিশ দিয়ে এই যে এই গরুটি কিনছে। এই গরু কার?
আমার ভাই।
কয়টা আনছেন হাটে?
তিনটা।
তিনটা। এই যে তিনটা কি এই তিনটাই আপনার?
একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে।
এই দুইটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি একশো আটষট্টি,
একশো আটষট্টি। আর ওইটা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
বেচা কিনা দাম কত ভাই?
ভাই এটা দেড়শো হলে বেচা যাবে,
এটা দেড়শো রাখতে পারবেন। আর ওইটা
ওইটা একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ রাখতে পারবেন। ভাই কত বলছে ভাই? কত? এ ভাই কত কত বিক্রি করছেন ভাই? কত?